আবু বকর যখন ঘরের বাইরে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করে, এই কোরআনের তেলাওয়াতের মন্ত্রমুগ্ধতা এটা আমাদের ঘরের বাচ্চা বাচ্চাদেরকে, আমাদের ঘরের মহিলাদেরকে পর্যন্ত এটা চুম্বকের মতো টেনে আনে। আমরা আমাদের সন্তানদেরকে ঘরের মধ্যে বেঁধে রাখতে পারি না। এইভাবে গোটা আরবের মধ্যে বিপ্লব শুরু হয়েছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। জাহিলিয়াতের ভিত কেঁপে উঠেছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। তফসির করতে হয় নাই, ব্যাখ্যা করতে হয় নাই, ওয়াজ করতে হয় নাই, শুধু কোরআনের তেলাওয়াত। হাদিসের মধ্যে অসংখ্য দৃষ্টান্ত আছে, দ্ব্যর্থহীন ভাবে আমরা কথা প্রমাণ করতে পারবো যে এই পৃথিবীতে শুধুমাত্র কোন শব্দ, কোন আওয়াজ যদি পৃথিবী বিপ্লব তৈরি করতে পারে, একমাত্র সেই আওয়াজের নাম হলো তেলাওয়াতুল কোরআন। কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক সেই তাসির রেখেছেন, সেই প্রভাব রেখেছেন। বরং আমি তো বলি সবচেয়ে বেশি প্রভাব সেই যুগের জাহিলিয়াত, সেই বর্বরতা, সেই অন্ধকারের কুহেলিকা, সেই অন্ধকারের শেকল আর সেই অন্ধকারের প্রাচীরের উপর সর্বপ্রথম যেই আঘাত এসেছিল, সেই আঘাত ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের আঘাত। ইতিহাস। তাহলে বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে একজন মার্কাজি ব্যক্তি পাঠান, যে মার্কাজি ব্যক্তিত্বের মাধ্যমে, কেন্দ্রীয় ব্যক্তিত্বের মাধ্যমে সারা দুনিয়া ব্যাপী এই বাইতুল্লাহ শরীফ দুনিয়ার সমস্ত মানব গোষ্ঠীর জন্য একটা প্রকৃত কেন্দ্রে পরিণত হবে এবং সারা দুনিয়ার মানুষকে এখান থেকে পরিচালনা করা হবে। তিনি একজন ব্যক্তি পাঠানোর জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। কেমন ব্যক্তি? যেই ব্যক্তির মৌলিক কর্মসূচি হবে চারটা। কয়টা কর্মসূচি? রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়া কবুল হওয়ারই ফলাফল ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী প্রায় 6000 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফের পবিত্র শহর মক্কা নগরীতে আল্লাহ পাক আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এবং তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়ার কথাগুলোই তিনি দুনিয়াতে এসে বাস্তবায়ন করেছেন। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলেছেন যে আল্লাহ পাক এমন এক নবী পাঠিয়েছেন উম্মতের জন্য, বিশ্ব মানবতার জন্য, যিনি ওই কথাগুলোই বাস্তবে পরিণত করেছেন যেই কথাগুলো 6000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই কথাগুলি তিনি বাস্তবায়ন করেছেন।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। একই আয়াত সামান্য পার্থক্যে সূরা বাকারা এবং সূরাতুল জুমার মধ্যে এসেছে। সূরা বাকারায় এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, সেই দোয়া হিসেবে। সূরাতুল জুমায় এসেছে সেই একই কথাগুলো একই ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই দোয়া কবুল করে নবীকে পাঠিয়েছেন, সেই নবীর কর্মসূচি হিসেবে। কাজে এটা দ্ব্যর্থহীন ভাবে বলা যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেই কাজ করেছেন, নবীওয়ালা কাজ, নবুয়তের যে কর্মসূচি, সেই কর্মসূচি এই চার দফা কর্মসূচি। কয় দফা কর্মসূচি?
চার দফা।
কয় দফা কর্মসূচি?
চার দফা।
এই চার দফা কর্মসূচির মাধ্যমে দুনিয়াতে তিনি ইনকিলাব এনেছিলেন, বিপ্লব এনেছিলেন, সারা দুনিয়াকে এক নতুন বিশ্ব উপহার দিয়েছিলেন। জাহিলিয়াতের কবর রচনা করে মানবতা এবং ইনসানিয়ত তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। এই সব কিছুর মূলে ছিল এই চার দফা কর্মসূচি। একটা একটা করে খুব সংক্ষেপে বলবো। আর আজকের বর্তমান আমাদের সময়ে এই চার দফা কর্মসূচি কতটুকু চলছে, কিভাবে চলা উচিত, সেই ব্যাপারে এক দুইটা আমি ইনফরমেশন, তথ্য দিয়ে কথা শেষ করব। নবীর প্রথম কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিক, তিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করবেন, তিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করবেন। মনে রাখবেন একটা কথা, যে এই চারটা কাজ, যেই চার কাজের কথা আখেরি নবীর শান হিসেবে, আখেরি নবীর কর্মসূচি হিসেবে বর্ণনা করা হয়েছে, এই চারোটা কাজ একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। নবীর চারটা কাজই কোরআনকে কেন্দ্র করে। এখানে সেন্টার পয়েন্ট হলো আল্লাহর কোরআন। সেন্টার পয়েন্টটা কি?
কোরআন।
কথা বলেন।
কোরআন।
তাই ছাত্ররা কথা বলতে হবে, বুঝতে হবে, খালি ফাঁকা মাঠে ওয়াজ করবো না। সেন্টার পয়েন্টটা কি? আল্লাহর কোরআন। কোরআনকে কেন্দ্র করে নবীজি চার কাজ করেছেন। কয় কাজ? এক নম্বর কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এক নম্বর কোরআনে পাকের তিনি তেলাওয়াত শুনিয়েছেন। এই জন্য কোরআনের তেলাওয়াত এটা হলো বুনিয়াদি কর্মসূচি, বুনিয়াদি কাজ, এটা একটা মুস্তাকিল কাজ, স্বয়ংসম্পন্ন কাজ। কোরআনের অর্থ বুঝা আসুক বা না আসুক, কোরআনের অর্থ বুঝে আসা বা না আসা, কোরআনের মর্ম বুঝে আসা না আসা, এটা পরের বিষয়। প্রথম ধাপের কর্মসূচি হলো শুধুমাত্র এই জাহিলিয়াতের অন্ধকারকে দূর করতে হলে চতুর্দিক থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করো। কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক সেই তাসির রেখেছেন, সেই প্রভাব রেখেছেন। বরং আমি তো বলি সবচেয়ে বেশি প্রভাব সেই যুগের জাহিলিয়াত, সেই বর্বরতা, সেই অন্ধকারের।
কুহেলিকা, সেই অন্ধকারের শেকল আর সেই অন্ধকারের প্রাচীরের উপর সর্বপ্রথম যেই আঘাত এসেছিল, সে আঘাত ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের আঘাত। ইতিহাস পড়ো, সিরাত পড়ো, হায়াতুস সাহাবা পড়ো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পাওয়া যায়, তিনি একবার মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। ইবনু দাগিনা নামক একজন আরবের প্রভাবশালী ব্যক্তি আবু বকর সিদ্দিককে বললেন, আপনি কোথায় যান? বললেন যে আমি মক্কায় থাকবো না। কেন থাকবেন না? মক্কার লোকজন আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমাকে নানাভাবে উত্ত্যক্ত করে, এই জন্য আমি আর মক্কায় থাকতে পারবো না। ইবনু দাগিনা বলল যে আবু বকরের মতো লোক যদি মক্কায় থাকতে না পারে, এটা মক্কাবাসীর জন্য কলঙ্ক হবে। মানুষ মক্কার লোকদেরকে খারাপ বলবে যে আবু বকরের মতো সোনার মানুষকে তারা থাকতে দেয় নাই। কাজে আপনার যা সমস্যা আমি দেখবো, আপনি আমার সাথে চলেন, আপনি মক্কাতেই থাকবেন। ইবনু দাগিনা সিদ্দিক আকবরকে নিয়ে মক্কায় আসলেন। মক্কার দুরাচারদেরকে ডেকে বললেন যে আবু বকরের মতো সোনার মানুষ, মোমের মতো নরম মানুষ, এই মানুষটাকে তোমরা কেন উত্ত্যক্ত করো? এই লোকটা যদি তোমাদের জ্বালায়, তোমাদের উত্তাপে উত্তপ্ত করার কারণে, তোমাদের ত্যক্ত বিরক্তিতে সে যদি মক্কা ছেড়ে চলে যায়, এটা তোমাদের জন্য সারা আরবের মধ্যে বদনামের কারণ হয়ে যাবে। কাজেই তোমরা তাকে থাকতে দাও, তাকে তার কাজ করতে দাও, তাকে তোমরা ডিস্টার্ব করো না। মক্কার লোকজন একটা কথাই বলেছিল, ঠিক আছে, আবু বকর থাকুক, আবু বকর যা ইচ্ছা তাই করে করুক, আবু বকর তার নতুন ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতেও আমরা আপত্তি করব না। আবু বকর সেই মুহাম্মদের ধর্মের মানুষকে দাওয়াত দেয়, সেটা তো আমাদের আপত্তি থাকবে না। কিন্তু একটা কথা আবু বকরকে মানতে হবে, আবু বকর কোরআনের তেলাওয়াত করে, সেটাতেও আমাদের আপত্তি নাই, কিন্তু একটা শর্ত মানতে হবে, আবু বকর ঘরের বাইরে উঠানে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারবে না, ঘরের বাইরে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতে পারবে না। সমস্যা কি রে ভাই? আবু বকর তার ঘরের ভিতরে, ঘরও তার জায়গা, ঘরের বাহিরের উঠান এটাও তো তারই জায়গা, সে তার জায়গায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবে, তোমাদের সমস্যাটা কি? কয় না, আমাদের সমস্যা হলো আবু বকর যখন ঘরের বাইরে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করে, এই কোরআনের তেলাওয়াতের মন্ত্রমুগ্ধতা এটা আমাদের ঘরের বাচ্চা বাচ্চাদেরকে, আমাদের ঘরের মহিলাদেরকে পর্যন্ত এটা চুম্বকের মতো টেনে আনে। আমরা আমাদের সন্তানদেরকে ঘরের মধ্যে বেঁধে রাখতে পারি না।
এইভাবে গোটা আরবের মধ্যে বিপ্লব শুরু হয়েছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। জাহেলিয়াতের ভিত কেঁপে উঠেছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। তফসির করতে হয় নাই, ব্যাখ্যা করতে হয় নাই, ওয়াজ করতে হয় নাই, শুধু কোরআনের তেলাওয়াত। হাদিসের মধ্যে অসংখ্য দৃষ্টান্ত আছে, দ্ব্যর্থহীন ভাবে আমরা কথা প্রমাণ করতে পারবো যে এই পৃথিবীতে শুধুমাত্র কোন শব্দ, কোন আওয়াজ যদি পৃথিবী বিপ্লব তৈরি করতে পারে, একমাত্র সেই আওয়াজের নাম হলো তেলাওয়াতুল কোরআন। কাজেই তেলাওয়াতে কোরআন এটা হলো নবীওয়ালা প্রথম কর্মসূচি। কথা বলেন ঠিক না বেঠিক? এই আওয়াজ, তেলাওয়াতের এই কর্মসূচি আল্লাহর জমিনে সবচেয়ে বেশি আজকের যুগে, বিশেষ করে আমাদের পাক ভারত উপমহাদেশে এই অঞ্চলে এই তেলাওয়াতের এই কর্মসূচির জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করে চলছে আমাদের মাদ্রাসার মক্তব এবং হেফজখানাগুলো। আমাদের এই মক্তবের ছেলেরা, হেফজখানার ছেলেরা এই জমিনে, এই দেশের, এই জনপদের প্রতি জায়গায় জায়গায়, প্রতিটি অঞ্চলে কোরআনের তেলাওয়াতের গুঞ্জরণ সৃষ্টি করে। আর এই কোরআন তেলাওয়াতের গুঞ্জরণের কারণেই এই জাতি এখনো টিকে আছে এবং এখানে জাহেলিয়াত এখনো পর্যন্ত প্রভাব বিস্তার করে থাকতে পারছে না। গেল এক নম্বর কাজ, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নবীজির দ্বিতীয় কাজ, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। তালিমে কিতাব, তালিমে কিতাবের অর্থ হলো যেটা তিনি তেলাওয়াত করেছেন, এখন তিনি সেটা ব্যাখ্যা করে বোঝাবেন। এটা হলো দ্বিতীয় দফা কর্মসূচি, তালিমে কিতাব। অর্থাৎ কোরআন বুঝতে হবে, কোরআন বোঝা জরুরি। তেলাওয়াতে কিতাব এটা একটা স্বয়ং সম্পন্ন একটা কর্মসূচি। আবার কোরআন বোঝা, কোরআন বুঝানো এটা স্বয়ং সম্পন্ন আরেকটা কর্মসূচি। ব্যাপারটা এমন নয় যে তেলাওয়াত করলেই অর্থ বুঝতে হবে, আবার এমনটা নয় যে তেলাওয়াত করে ছেড়ে দিলাম, কর্মসূচি শেষ, তা নয়। দ্বিতীয় দফা কর্মসূচি হলো তালিমে কিতাব, কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনের মর্ম বোঝা, উম্মতকে কোরআনের মর্ম বোঝানো। আলহামদুলিল্লাহ, এই কর্মসূচি জমিনে আছে না নাই? এর সবচেয়ে সুন্দর ইন্তজাম, কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনের মর্ম তালিমের জন্য সবচেয়ে সুন্দর ব্যবস্থাপনা হলো আমাদের মাদারিসগুলোর 10 বছরের তালিমি নেসাব। 10 বছরের তালিমি নেসাব। এই যে আমাদের নেসাব, এই যে আমাদের মাদ্রাসার কারিকুলাম, 10 বছর পর্যন্ত একটা মুসলমানের সন্তানকে কোরআনের ব্যাখ্যা, কোরআনের মর্ম বোঝানোর চেষ্টা করা হয়। মক্তবে 2 বছর, হেফজখানায় 3 বছর, 5 বছর হলো তেলাওয়াতে কোরআন, 10 বছর হলো তালিমে কিতাব, কোরআনের মর্ম এবং ব্যাখ্যা বোঝানোর জন্য।